প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 70 এবং 71 পৃষ্ঠা। তাহলে দেখো 70 পৃষ্ঠায় তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গাণিতিক বাক্য 15/3 এর জন্য গাণিতিক সমস্যা তৈরি করি। এখানে দেখো একটা গাণিতিক সমস্যা দেওয়া আছে, বলছে প্রত্যেকে কয়টি করে পাবে। দেখো এখানে 15/3, দেখো 15 ভাগ 3, দেখো 15টা কি আছে, দেখো 15টা বিস্কিট আছে। এই 15টা বিস্কিট যদি তিনজন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেই, তাহলে 15টা তিনজনের কাছে সমান করে ভাগ করে দেবো। তাহলে কি করতে হবে, দেখো 3 আমরা বন্ধনের ভিতরে লিখবো 15। আমি বলছিলাম ছোট সংখ্যাটাকে বাইরে লিখবো, বড় সংখ্যাটাকে ভিতরে লিখবো। দেখো এরকম যদি ভাগ করে দেওয়ার কথা থাকে তাহলে আমরা কিন্তু ভাগ করবো। তাহলে দেখো 3-এর নামতা করো, 3 পাঁচে কত বলতো 15। আচ্ছা বলতো তাহলে কি বিয়োগ করলে কত হবে 0, তাহলে বলতো ভাগফল কত হবে 5। তাহলে দেখো আমরা বলবো যে প্রত্যেকে 5টি করে বিস্কিট পাবে। তাহলে এখানে ডান দিকে দেখো তিনটা ফাঁকা ঘর আছে, তাহলে এখানে মোট সংখ্যা হচ্ছে কত 15টি বিস্কিট। আর এখানে প্রত্যেকে পাবে হচ্ছে কয়টা করে, দেখো প্রত্যেকে পাবে হচ্ছে মানে 5টা করে, আর তিনজনের জন্য ভাগ করে দেব। আমরা ঘরগুলো এভাবে পূরণ করব। খ নম্বর বলছে কতজনকে দেওয়া যাবে, তাহলে কয়জন শিশু বিস্কিটগুলো পাবে, 5জন শিশু বিস্কিটগুলো পাবে, সর্বোচ্চ 5জন শিশু বিস্কিটগুলো পাবে। আর এখানে যে ফাঁকা ঘর আছে দেখো ফাঁকা ঘরটা আমি পূরণ করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার বলছে তোমরা একটা গাণিতিক সমস্যা তৈরি করে নিচে লেখো। এখন যদি তুমি লেখো, মনে করো লিখলা 18/6 লিখলা, তাহলে দেখো 18টি বিস্কিট তুমি 6 জন শিশুর মধ্যে যদি সমান ভাগে ভাগ করে দিতে চাও তাহলে কত হবে বলো তো, 6-এর নামতা পড়ো 3 6 18, তুমি ভাগ করে দেখতে পারো 6, বড়টা আমরা ভিতরে লিখবো বন্ধনীর ভিতরে, তাহলে 6-এর নামতা পড়ো 3 6 18। দেখো তাহলে কয়জনকে দেওয়া যাবে, দেখো 18টা বিস্কিট 6 জনকে যদি আমরা দেই তাহলে 3টি করে কিন্তু বিস্কিট পাওয়া যাবে। এই ছিল তোমাদের 70 নং পৃষ্ঠার সমাধান। এবার দেখো 71 পৃষ্ঠা কি বলছে, 71 পৃষ্ঠা বলছে 80টি রঙিন কাগজ যদি 4 জন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়, কয়জনের মধ্যে, দেখো 80টা রঙিন কাগজ হচ্ছে 80টা আমাদের, তাহলে 80টা রঙিন কাগজ কয়জনের মধ্যে ভাগ করে দেবো, 4 জনের মধ্যে, তাহলে 4 দ্বারা কিন্তু আমি ভাগ দেবো। তাহলে 4 দ্বারা ভাগ দিলে দেখো এখানে একটু দেখো সমস্যাটা কি রকম, দেখো 4 10-এ 40, এখানে আছে হচ্ছে 80, তাহলে বলো তো কত হয়ে যায়, বেশি হয়ে যায় কিনা, তার মানে 4-এর নামতা হচ্ছে না। তাহলে এখন আমরা 4 দ্বারা এক ঘরকে নেব, এই যে 4 দ্বারা এক ঘরকে নেব, তাহলে তার 4 দুগুণ কত বলো তো 8, এখানে 8 লিখলাম। এখন আরো একটা শূন্য থেকে যায়, তাহলে এই শূন্যটা যদি কখনো অঙ্কে এরকম শূন্য থাকে যায় তাহলে এখানে একটা শূন্য দেব, এখানে একটা শূন্য দিয়ে দেবো। তাহলে দেখো 4 কুড়ি কত 80, আমরা যেহেতু কুড়ির নামতা পড়ি নাই তার মানে আমরা কি করব, দেখো 4 দ্বারা এক ঘরকে ভাগ দেবো, 4 দুগুণি কত 8, আর এই শূন্য এখানে যদি শূন্য দেই এখানে একটা শূন্য দিয়ে দিতে পাবো, বা এই শূন্যটা এখানে লিখতে পাবো। তাহলে বলতো এখানে 20টি করে কাগজ পাবে, চারজনকে যদি 80টা করে ভাগ করে দেই তাহলে 20টি করে কাগজ পাবে। তোমরা এখানে শূন্য স্থানে 20টি করে কাগজ পাবে, কথাটা লিখে দিও। তারপর এখানে দেখো বলছে 90টি কমলা আছে, যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায় তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? তাহলে আমরা গাণিতিক বাক্য কিভাবে লিখব? তাহলে গাণিতিক বাক্য লিখব হচ্ছে 90 90 ভাগ হচ্ছে 3, বুঝতে পারছো? তাহলে 90 ভাগ 3, এইটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। কমলা তিনজনের মধ্যে ভাগ করে দেবে, তাহলে তিনজনের মধ্যে, তাহলে আমরা 3 ভাগ আমরা 90 করে নেব। তাহলে দেখো যদি ভাগ দেই, দেখো যেহেতু 3 10-এ 30, এখানে আছে 90, তাহলে এক ঘর নেব, 3 তিরিকে কত 9, তাহলে 3 তিরিকে 9 লিখলাম। এখন দেখো যে ঘটনাটা সেটা হচ্ছে একটা শূন্য থাকে, এই শূন্যটা এখানেও দিয়ে দাও এখানেও দিয়ে দাও, তাহলে বলো তো কত 30। দেখো 3 30-এ কিন্তু 90 হয়ে যায়, তাহলে বলো তো কয়টি করে পাবে? তাহলে 30টি করে কমলা পাবে। তাহলে তোমরা উত্তর লিখবা প্রত্যেক শিশু পাবে হচ্ছে 30টি করে কমলা। তারপর দেখো 2 নম্বরে কিছু ভাগ দেওয়া আছে, আমরা একটু ভাগগুলো দেখি। এখানে যদি তোমরা একটু ভাগগুলো লক্ষ্য করো, দেখো 1 নম্বরে দেখো যে ভাগগুলো দেওয়া আছে, 1 নম্বরে 60, একে ভাগ দিতে হবে কত দিয়ে বলতো? 2 দিয়ে। কেন? আমি ছোট সংখ্যাটা বলছিলাম বাইরে লিখতে। দেখো আমরা 2 দ্বারা যদি করি 10 দুগুণ কত 20, তাহলে এখানে তো 20, তো তার বেশি সংখ্যা, তাহলে আমরা এক ঘরকে নেব। তাহলে 2 দ্বারা যদি এক ঘরকে দেই 3 দুগুণ কত বলতো 6। এখন দেখো এই যে একটা শূন্য এখানে দিয়ে দেবো এখানেও দিয়ে দেবো, তাহলে বলতো কত হয়ে গেল? তাহলে 30 দুগুণ কত 60, তাহলে আমার উত্তর হচ্ছে 30। তারপর দেখো 2 নম্বর অঙ্কটা দেখো 50 ভাগ 5, তাহলে 5 ভাগ হচ্ছে কত 50। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে কত বলতো? দেখো 5 অক্ষে 5, এই যে শূন্য এখানেও দিয়ে দিলাম এখানেও দিয়ে দিলাম, তাহলে 5 10-এ কত বলতো 50, তাহলে উত্তর হচ্ছে আমাদের 10। আশা করি বুঝতে পারতেছো। ঠিক একই আমরা 3 দ্বারা যদি 60কে করি, দেখো 3 দ্বারা যদি 60কে করি তাহলে কত হবে? 3 দুগুণ কত 6, এই যে একটা শূন্য আছে এখানেও দিয়ে দিলাম এখানেও দিয়ে দিলাম, তাহলে বলতো উত্তর কত হবে? উত্তর হবে 20। তারপর দেখো 2 দ্বারা 80কে করতে বলছে ভাগ, 2 দ্বারা 80কে করো, 4 দুগুণ 8, এই যে একটা শূন্য এখানে দিয়ে দিলাম এখানেও দিয়ে দিলাম, তাহলে বলতো কত হলো? বুঝতে পারছো কি? আশা করি বুঝতে পারছো। এবার 3 নম্বরে দেখো সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে বলছে। 1 নম্বরটা বলছে 12 থেকে 3 বিয়োগ করা যায় কতবার? তাহলে 12 থেকে আমরা ভাগ দেবো, তাহলে 12 থেকে 3 বিয়োগ করা যায়, দেখো 12। দেখো যদি আমরা ভাগ দেই তাহলে 3 4 কত বলতো? 12। তাহলে কত কয়বার বিয়োগ দেওয়া যাবে? 4বার। এখন দেখি 12 থেকে তুমি যদি একবার 3 বিয়োগ দিলা, বিয়োগ দিলে কত থাকবে বলতো? 9। আবার তুমি 3 বিয়োগ দাও, কত থাকবে বলতো? 6। আবার তুমি 3 বিয়োগ দাও, কত থাকবে? 3। আবার 3 বিয়োগ দাও, বলতো কত থাকবে? কয়বার দেওয়া যায়? একবার, দুইবার, তিনবার, চারবার। আশা করি বুঝতে পারছো। তাহলে বলতো উত্তর হবে আমাদের কি? উত্তর হবে 4। এরপর দেখো 2 নম্বর বলছে 27কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? এটা তোমার পাওয়া যাবা। দেখো 27কে আমরা 9 দ্বারা ভাগ করবো, তাহলে 9 দ্বারা 9 নামতা করবো, 3 নং 27। বলতো উত্তর কত হবে? উত্তর হবে 3। বুঝতে পারছো? উত্তর হয়ে যাবে 3। এবার বলছে 10 বার 10 যোগ করলে পাওয়া যাবে, তাহলে 10 বারকে 10 যোগ করো, তাহলে 10 বারকে দেখো যোগ হচ্ছে গুণের সংক্ষিপ্ত রূপ, তাহলে গুণ দেবো 10 গুণন 10, 10 গুণন 10 করলে কত হবে বলতো? যখন যোগের কথা বলবে তখনই আমরা গুণ করব, আর বিয়োগের কথা বললে ভাগ করব। তাহলে দেখো এখানে 10 গুণন 10 কত হবে? 100। তাহলে উত্তর হবে আমাদের 100। আশা করি বুঝতে পারছো। এই ছিল তোমাদের 70 এবং 71 পৃষ্ঠার সমাধান। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং অবশ্যই কিন্তু বাবা মার কথা শুনবা।